হরে কৃষ্ণ। মৃত্যুর কোলে ঢলে পড়া কর্ণকে কেন শ্রীকৃষ্ণ তিনটি বর দিয়েছিলেন, আজ জানব সেই কথা। মহাভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র সূর্যপুত্র কর্ণ। শুধু পরাক্রমের জন্যই নয়, দানবীরও ছিলেন কর্ণ। ওনার মতো কেউ দাতব্য করতেন না বলে কথিত রয়েছে। এমনকি কর্ণকে সবচেয়ে দানবীর মানতেন শ্রীকৃষ্ণও। রণক্ষেত্রে ঘায়েল কর্ণ যন্ত্রণায় কাতরাচ্ছেন। তখনই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আপনার প্রিয় দানবীর কর্ণ অসহায় হয়ে মৃত্যুর অপেক্ষা করছেন। শ্রীকৃষ্ণ প্রত্যুত্তরে বললেন, বীরত্ব ও বড় মনের জন্য চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন কর্ণ। কৃষ্ণের এই কথা শুনে সংশয় প্রকাশ করেন অর্জুন। বলেন, কিভাবে সবচেয়ে বড় দানবীর হতে পারেন কর্ণ? তখনই ব্রাহ্মণের বেশ ধরে কর্ণের কাছে পৌঁছন কৃষ্ণ। ব্রাহ্মণকে দেখে কর্ণ জিজ্ঞেস করেন, আপনি দান চাইতে এসেছেন? ব্রাহ্মণরূপী কৃষ্ণ বলেন, এই অবস্থায় আপনার কাছ থেকে কিছু চাই না। এটা শুনেই পাশ থেকে পাথর নিয়ে নিজের সোনার দাঁত ভেঙে ব্রাহ্মণকে ভিক্ষা দেন কর্ণ। তখন কর্ণ বলেন, নিচু বর্ণের সন্তান হিসেবে প্রতিপালিত হয়েছেন ক্ষত্রিয়পুত্র কর্ণ। সারা জীবন গঞ্জনা সহ্য করতে হয়েছে তাকে। কৃষ্ণ যেন পরের অবতার বা জন্মে তার বর্ণের মানুষদের পাশে দাঁড়ান। দ্বিতীয় বর হিসেবে কর্ণ চান তার রাজ্যের দেখাশোনা করুন শ্রীকৃষ্ণ। তৃতীয় বর হিসেবে কর্ণ কৃষ্ণের কাছে চান পাপমুক্ত ব্যক্তির হাতেই যেন তার শেষকৃত্য করা হোক। সে কারণে নিজের হাতে কর্ণের শেষকৃত্য করেছিলেন শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।